হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, মোটামুটি বলতে ভালোই আছি। আচ্ছা, খুব সকালবেলা উঠে গেছি আজকে। উঠে গিয়ে গেট ফেট খুললাম, খুলে উঠোন ফুটন ধুয়েছি, জল ভরে নিয়েছি বোতলে, জল ভরা হয়ে গেছে। এখন <clears throat> ঘর বারান্দাটা পোছা হবে, পুছবো, পুছে তারপরে এদিকে চা বসিয়ে দেবো। চা বসিয়ে দিয়ে, কারণ আজকে আমার ভাইজির বাড়ি যাওয়ার কথা আছে মদনপুর, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করে নিই, সব রেডি রেডি করে নিই। আর যখন যাব তোমাদের সব শেয়ার করব। বড় মেয়ে এখনও ওঠেনি, ও উঠবে, ও কাজে যাবে, ছোটো পড়াতে যাবে, এর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করে নিই। তারপরে তোমাদের সঙ্গে আবার সব কথা বলবো, শেয়ার করব। চলো আগে ঘর বারান্দাটা পরিষ্কার করে নিই। তারপরে সব কল ঘরে জল ভরা হয়ে গেছে, বাইরে ট্যাঙ্ক খুলে দিয়েছি, ওখানে জল ভরছি, সব মোটামুটি হয়ে এসছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত ফুটে এসছে। আর এখানটায় যে আলু আর ডিমটা রয়েছে, এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আজকে অত সময় নেই, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, বেরোবো।
একটু নুন দেবো, একটু হলুদ দেবো, আদা রসুন বাটা আর লঙ্কা, ধনে জিরে, গরম মশলা। আজকে আর টমেটো দিতে পারলাম না, টমেটোটা শেষ হয়ে গেছে। একটু চিনির দানাও দিয়ে দিচ্ছি, দেখো। দেখেছো তো মশলা কত কম আমি দিই, আমি মশলা কিন্তু খুব বেশি দিই না। আজকে একটু তাড়াহুড়ো করে করছি, বেরোতে হবে।
এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে ডিমটা দিয়ে দিলাম। আচ্ছা, একটুখানি জল দেবো, না হলে না মানে ভাতের এই ঢাকনাটা পড়লো। একটুখানি জল দিলে কি জিনিসটা কষানোটা ভালো হবে। দেখো মশলাটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। এদিকে আবার বৃষ্টিও পড়ছে, খুব সমস্যা কোথাও যাওয়া। এবার ফুটলে নামিয়ে দেবো। খেতে বসে গেছে টিফিন, একটু হাই বলে দাও,
হ্যালো।
খেয়ে নাও। আমিও রেডি হয়ে গেছি, আমিও খেয়ে নিয়েছি, আর মেয়েকেও টিফিন দিয়ে দিয়েছি, চলে গেছে নিয়ে। আর ছোটো মেয়েও খেয়ে গেল, আমিও রুটি ডিম খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে একদম পুরো রেডি হয়ে এবার বেরোবো। হয়ে গেছে রেডি কমপ্লিট, এবার বেরোবো। এই কেন আয়
ভাল লাগছে না, দেখো নিজে তো সেজে এসছো সুন্দর করে।
না, আমি তো তোর তো বাড়ি নিতে এসছিস আমাকে, আমি তো এখানে
নিতে আসলে তুমি তো সেজে এসছো, দেখো ভালো লাগছে তোমাকে।
এই যে মদনপুর নেমে গেছি, ওরা নিতে এসছে। এ আমার এক ভাইজি, আর ও লজ্জা পেয়ে গেছে, ও সাইডে চলে গেছে, মুখ দেখাবে না। আসলে আমাদের থেকে খুব সুন্দর তো, জন্য মুখ দেখাবে না। যাই গিয়ে আবার ওখানে কথা হবে।
চলে এলাম, যার গরম আর রোদ্দুর বাইরে, মানে একদম বেঁকতে বেঁকতে আসলাম, এ গলি ও গলি বেঁকতে বেঁকতে লাস্টে আসলাম। ভীষণ গরম লাগছিল, যে গিয়ে দুটো পাখা চালিয়ে দিয়েছে, একদম পাখার নিচে বসে গেছি। এখানে খেতে বসে পড়েছি, পটল ভাজা দিয়েছে, আর এটা হলো চাল কুমড়ো তো রে, চাল কুমড়োর চাল কুমড়োর পাতা সর্ষে দিয়ে বড়া করেছে মুড়িয়ে।
চাল কুমড়োর পাতা, বড়া। হ্যাঁ, সর্ষে নিয়ে অবশ্যই।
হ্যাঁ, তা ভালোই হয়েছে।
আর ওগুলো দেখো।
এইগুলো অনেক মানে এগুলো পুরনো স্মৃতি, আমার মা খুব সুন্দর করতো, খেতাম। আর এখন শ্বশুরবাড়িতে সেরকম খাওয়া হয় না। ঠিক আছে, আর ওখানে আর কি করেছিস?
কুমড়ো শাক দিয়ে ডাল করেছি, ভোলা মাছের ঝাল, লোটে মাছের তরকারি।
হুম হুম ও, এইটাই সব থেকে এখন হিরো, সুপার, তাই তো? একটু বল, কি হিরো, কি ভোলা না লোটে?
লোটে।
চলো খেয়ে নি, তারপরে আবার কথা হবে। আমরা এই বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে এখানে বেরিয়ে যাচ্ছি। ও বাড়ি চলে এলাম। বাড়িতে এসে একটু চাও খেয়ে নিলাম, আমার বর বানালো, চা খেলাম। আর আমার ভাইজি জিলিপি কিনে দিয়েছে, তা আমার মেয়ে বর ওদের তো প্রিয় খাওয়া, ওরা খেলো, আমিও একটা খেলাম। আমি অত মিষ্টি ভক্ত নই, যাই হোক খেলাম। খেয়ে দিয়ে এখন বসলাম একটু দেখি একটু লাইভ যদি করতে পারি করব, তারপরে ফ্রেশ হয়ে যাব। ফ্রেশ হয়ে কেননা আর কিছু রান্না বান্না নেই, সবই তো করেই গেছি, আর শুধু রুটি নিয়ে আসবে বললো, আমি ঠিক আছে। ভালোই হলো বেশ, আজকে খুব সুন্দর আনন্দ করলাম, আজকে দিনটা খুব ভালো গেল। হ্যালো বন্ধুরা, চলো অনেক কিছু শেয়ার করলাম, তোমাদের গল্প করলাম, আর এখন আমি আমার ভিডিওটা শেষ করব। যদি কিছু ভালো লাগে একটা লাইক করবে, আর একটা কমেন্ট করবে, আর শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার যখন কোথাও যাব তোমাদের শেয়ার করব। আজকে আজকে ভেবেছিলাম একটু লাইভ করব ওখানে, কিন্তু নেটের জন্য করতে পারলাম না। আমার তো বাড়িতে ওয়াইফাই, ওখানে তো ওয়াইফাই নেই, তাই করতে পারলাম না। যাই হোক, চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।